আপনারা জানেন, প্রায় 2 বছর থেকে রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনাররা তাদের বকেয়া প্রাপ্য ডিএর জন্য আন্দোলন, অনশন, বিক্ষোভ করে চলেছেন শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে। এমনকি নবান্নের সামনেও বিক্ষোভ মিছিল করে একেবারে তোলপাড় করে দিয়েছিলেন সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের এই ধরনের বারংবার কর্মসূচির ফলে একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি এই আন্দোলনে পা মিলিয়েছে তাদের ন্যায্য অধিকারের দাবিতে। এতদিন হয়ে গিয়েছে এই আন্দোলনের, তবুও কর্মচারীরা মঞ্চের মাটি কামড়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন আশায় আশায়। শুরু থেকে তাদের একটাই দাবি যে কেন্দ্রীয় হারে তাদেরও DA প্রদান করতে হবে। তবে এত কিছুর পরেও রাজ্য সরকার কিন্তু তার সিদ্ধান্তে অনড়। রাজ্য সরকার স্পষ্টই জানিয়ে দিয়েছে, কেন্দ্র সরকারের ন্যায় রাজ্য সরকার DA প্রদান করতে পারবে না। ফলে চরম ক্ষোভ এবং হতাশায় ভুগছেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা। তাই সরকারি কর্মচারীরা তাদের আন্দোলনকে আরও তীব্রতর করতে উদ্যোগী হয়েছেন। একাধিক নতুন নতুন কর্মসূচির চিন্তাভাবনা করা হচ্ছে। আর এরই মধ্যে আগামী বছরের জানুয়ারি মাসে ফের রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত এই DA মামলাটি ফের দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর শুনানির জন্য উঠতে চলেছে। একদম দীর্ঘ প্রতীক্ষার পর DA মামলার 14তম শুনানি হতে চলেছে আগামী বছর, অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারি। তাই এই আবহে সরকারি কর্মচারীরা আশা করছেন সেই দিন অবশেষে মামলাটির শুনানি হবে। প্রসঙ্গত, মহার্ঘ ভাতা দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের অধিকার মান্যতা দিয়েছে স্বয়ং রাজ্য সরকারই। Supreme Court এ বকেয়া DA মামলার আগে বড় বিষয় সামনে এলো। আপনারা জানেন, আগামী 7ই জানুয়ারি Supreme Court এ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত DA মামলাটি শুনানি হতে চলেছে। এ ব্যাপারে কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল মিত্র জানিয়েছেন, রাজ্য সরকার যে কোনোভাবে DA মামলার বিলম্ব করানোর চেষ্টা করছেন। কারণ রাজ্য সরকার ভালো মতোই জানেন 2018 সালের 31শে আগস্ট কলকাতা হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেটার বিরুদ্ধে কোনো উচ্চতর আদালতে আবেদন করা হয়নি, বরং রাজ্য সরকার সেই রায়কে মান্যতা দিয়েছে। অর্থাৎ 2018 সালের 31শে আগস্ট সেই রায় পরিবর্তন করার কোনো সুযোগ সরকারের কাছে কিন্তু আপাতত নেই। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের নেতা জানিয়েছেন, রাজ্য সরকার Supreme Court এ যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে সেটা 2022 সালের 20 মে হাইকোর্টের দেওয়ার রায়ের প্রেক্ষিতেই। তাই তারা 100% নিশ্চিত যে Supreme Court যাই রায় দিক না কেন 2018 সালের 31শে আগস্ট কলকাতা হাইকোর্টের রায় খারিজ হয়ে যাবে না। সেজন্য মামলা নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী বলে জানিয়েছেন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি। 2018 সালের 31শে আগস্টের রায়ে হাইকোর্ট কি বলেছিল? হাইকোর্ট বলেছিল, মহার্ঘ ভাতা সরকারের দয়ার দান নয়, সরকারি কর্মচারীদের আইনি অধিকার। এমনিতেই আগামী 7ই জানুয়ারি Supreme Court এ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার মামলাটির শুনানি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা তাই আশা প্রকাশ করছেন যে এবার Supreme Court এ DA মামলার শুনানি অবশ্যই হবে। সেদিন DA মামলার 14তম শুনানি হবে বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা। এটা যে মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএর মামলা চলছে Supreme Court এ। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় তারা 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, যে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছিল 2020 সালের 1 জানুয়ারি থেকে। আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 3% বৃদ্ধি হওয়ার পরে এই মুহূর্তে 53% করে মহার্ঘ ভাতা পাচ্ছেন। ফলে দিনে দিনে বেড়ে গিয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক। এই মুহূর্তে 39%-এ পৌঁছে গিয়েছে সেই ফারাকটি। আর এই 39% DA আদায়ের লক্ষ্যেই চলছে রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন। তবে এরই মধ্যে অনেকেই আবার সন্দেহ করছেন, আগামী 7ই জানুয়ারি আদৌ কি এই মামলাটির শুনানি হবে Supreme Court এ? কারণ এর আগেও এই মামলাটির শুনানি একাধিকবার পিছিয়েছে। আর তারই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতি DY Chandrachud অবসর গ্রহণ করেছেন এবং তার পরিবর্তে প্রধান বিচারপতির আসনে বসেছেন সঞ্জীব খান্না। এখন দেখার বিষয় হলো, নতুন বছরে এবং নতুন বিচারপতির এজলাসে রাজ্য সরকারি কর্মচারীদের এই দীর্ঘদিনের বকেয়া DA মামলাটির শুনানি আদৌ হবে কি না, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।